হায়া, লজ্জা, আমরার মধ্যে লজ্জা এবং শালীনতা রইত। যে জাতির মধ্যে লজ্জা এবং শালীনতা আছে সেই জাতি আগুয়াইয়া যায়। আমরা সমাজটাকে নির্লজ্জতারে দূর করতে লাগবো। বিশেষ করে যুবক সকল, আমি অনুরোধ করিয়া নিজের মধ্যে লজ্জা এবং শরম আনো। আজকে আমরা সমাজটাকে ধীরে ধীরে লজ্জা উঠি যায় আর কি, যার কারণে লজ্জা উঠার কারণে আমরা পর্দার লগে কম্প্রোমাইজ করি। আর আমরা মেয়েরারে, আমরা বই নকলরে আনা হিজাবে মাথা খোলা অবস্থায় স্কুল কলেজও পাঠাইয়ার। আমরা ছেলেমেয়েরা অবাধে রিলেশনশিপের মধ্যে লিপ্ত হইতরা, একে অন্যরে বাইকর করে উঠাইয়া ঘুরাইতরা, কিন্তু আমরা এই জিনিসগুলা দেখি আরও না, এই জিনিসগুলা বুঝার চেষ্টা করি আর না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিতরা আমরা রে, ওয়ালা তাকরাবুজ জিনা, তুমি তাই জিনার দারু লইও না। আজকে আমরা সমাজ এত বেশি জিনার মধ্যে লিপ্ত হইছে, জানিয়া রাখুন হাদিসের মধ্যে আইছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনা করনেওয়ালা জিনা করতে সময় মুমিন থাকে না। আজকে কিভাবে আমরা ইমানের লগে কম্প্রোমাইজ করি আর নির্লজ্জতা এত বেশি বাড়িছে, প্রায় ইলাও ঘটনা আমরা সামনে তো ঘটনা কয়টা আয়, একটা দুইটা ঘটনা আয়, 95% ঘটনা আমরা সামনে আর না। ইলাও আমরার কাছে কারগুজারি হল আয়, 95% ঘটনা আমরা সামনে আর না, এটা তো এগুদুগু ঘটনা সামনে আয়। তো আমরা এই ব্যাপারে সচেতন হইতে লাগবো। আমরা গার্জেন্ট মা বাবা যারা, আমরা সচেতন হইতে লাগবো। লজ্জা, শরম, হায়া এইগুলারে প্রমোট করা লাগবো। আমরা পর্দার ব্যাপারে মজবুত হইতে লাগবো। আর মোট কথা দিনর ব্যাপারে আমি আগেও কইছিলাম, ইমানের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কোনো যাতে কম্প্রোমাইজ না হয়। আমরা এই যে যুগ আবারও কইয়া ইমানের ব্যাপারে সবচেয়ে চ্যালেঞ্জের সম্মুখীন আমরা ইমানটা মজবুত করই, ইমান হারা হইবা না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছিল ইউসবিহুর রাজুল মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালে ইমানওয়ালা হইব, বিকালে ইমান হারা হইব, বিকালে ইমানওয়ালা হইব, সকালে ইমান হারা হইব। সামান্য দুনিয়ার পয়সার বিনিময় ইমানটে বেচিব, এই ধরনের ইমান বেচনেওয়ালা হইবা না। ইমানের উপরে মজবুত থাকয়, ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করা যায় এর লাগি চিন্তা করয়, কুফর শিরকর সামনে নত হইবা না। যত বিপদ, যত আপনার সামনে ধমকি এবং যত ডরর পরিবেশ আপনার সামনে আউক না কেনে, এগুলা দেখিয়া ডরাইবা না। ডরানি ইমানদারের আলামত নাই। আপনি যদি ডরাই যায় মনে করবা আপনার ইমান কমজোর আছে। সাহাবা একরামের মতো হয়, সাহাবা একরামের ভিতরে ডর আসলো না, কারণ কিতা? তারা ইমান মজবুত আসলো আল্লাহর উপরে, ইমান মজবুত আসলো আখেরাতের উপরে। আমি শুরুত কইছিলাম আখেরাতের উপরে ইমান মজবুত করুন, আপনি নিজরে দিনদার বানাইতে পারবা, ইমানের হেফাজত করতে পারবা। আখেরাতের উপরে ইমান কমজোর হইব, ইমান আরানের চান্স আছে। আমি কথা দীর্ঘ করিয়ার না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থাকি আমল করার তৌফিক দান করতা। আর আবার ওখানে অনুরোধ করিয়া নিজের চিন্তাধারাগুলা বদলাই, মানসিকতা বদলাই, দিনের লগে সম্পর্ক স্থাপন করয়, নিজরে দিনদার হিসাবে গড়িয়া তুলয়, নিজের জীবনটা কি গুনারে দূর করয়, গুনারে সরাইয়া ফেলায়, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করয়। তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন।
লাআল্লাকুম তুফলিহুন। তুমি তাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, আল্লাহর রাস্তায় ঘুরিয়াও, আল্লাহর সামনে মাফ চাইলাও এবং আল্লাহর রাস্তায় তুমি তাই নাইও, নিজের সংশোধন করিলাও, হয়তো তুমি তাই সফল হইবা। আমি কইছিলাম শুরুত নিজরে পরিবর্তন করো, আবারও কইয়ার আল্লাহ তাআলার হুকুমিটা নিজরে পরিবর্তন করো, নিজরে ভালো হিসাবে বানাই ইমানের ফিকির করো। আল্লাহ তাআলা বেশি করে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।